হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। যারা নিতে চান পূজা স্পেশালও নিতে পারেন, বা এমনিতেও যদি নিজেদের পার্টি থাকে নিতে পারেন। ওকে, আজকে যা দেখাবো একই প্রাইস থাকবে। সবগুলাই হচ্ছে একদম গর্জিয়াস কালেকশন, মানে একদম বিয়ে পার্টিতে পরার জন্য, কিন্তু একদম রিজনেবল প্রাইসেই কিন্তু থাকবে। ওকে, তো যাদের পছন্দ হয় নিতে পারেন। এক একটা ড্রেসের অনেকগুলো করে কালার থাকে। ফার্স্টে দেখাবো হচ্ছে এই যে দেখুন, খুবই খুবই সুন্দর, পুরোটাই সিকোয়েন্স করা, নিচে পার্ল করা আছে, হাতেও কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে ডিপ রানী গোলাপি। এটা কিন্তু একদম মানে বেস্ট কোয়ালিটি, এটা আমাদের দেশি বাট কোয়ালিটি কিন্তু বেস্ট।
4 পিস ইনার কাপড় সাথে,
4 পিস ইনার সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা গর্জিয়াস থাকবে, অল ওভার কাজ করা।
ওকে, তো প্রাইস পড়বে 1950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1950।
এটা চারটা কালার আছে, পেস্ট কালার, হোয়াইট colour আর হচ্ছে মাস্টার্ড কালার, মোট চারটা কালার।
এটা যদি চারটা কালার হবে, চারটা কালার শো করবে। হোয়াইট colour
ওকে, 1950 টাকা। তো যেটা আপনার ভালো লাগে নিয়ে নিতে পারেন। ওয়াও, এই ড্রেসটা মোটামুটি পপুলার একটা ড্রেস। দেখুন ফুললি কাজ করা, দেখুন মানে আপনি এটা বানিয়ে পরলে কেউ বুঝবেই না এই ড্রেসটা এই দামের ড্রেস। দেখুন এটা
মাত্র 1900 টাকা, 1950 টাকা।
1950। এটা হচ্ছে সালোয়ার আর ইনার, আর ওড়নাটা হচ্ছে এই যে দুইটা শেডে অল ওভার কাজ করা থাকবে, খুবই নাইস।
এটার কালার থাকবে তিনটা,
এটাও সেম আপনার 1950। এটা হচ্ছে ম্যাজেন্টা সি গ্রিন কালার, মানে এটা তিনটা কালার। ওকে, প্রাইস সেম 1950 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটার কাজটা থাকবে অল ওভার কাজ করা, পুরোটা কাজ করা,
এটারও হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আবার জর্জেটের মধ্যে, আগেরটা সিল্কের মধ্যে ছিল, এটা জর্জেটের মধ্যে, হাতাও গর্জিয়াস কাজ করা আছে।
হাতাটা কাজ করা থাকবে অল ওভার,
ওকে, তারপর ইনার আর সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা,
সালোয়ার প্লাস ইনার একসাথে থাকবে। দুপাট্টাটা অল ওভার কাজ করা।
এই
প্রাইস থাকবে সেম 1950 টাকা।
1950 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটারও চারটা কালার আছে, চারটা কালার থাকবে।
একটা হচ্ছে মাস্টার্ড কালার, আপনার এটা মেরুন, আর হচ্ছে জাম কালার।
গোলাপি কালার, কলিজা মেরুন কালার।
প্রাইস সেম 1950। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারবেন। এটাও জর্জেটের মধ্যে অল ওভার এই যে গোল্ডেন সুতো বা হচ্ছে জরি দিয়ে কাজ করা।
এটারও হাতাটা অল ওভার কাজ করা থাকবে।
ওকে, হাতা কিন্তু ফুললি কাজ করা, সালোয়ার ইনার, আর হচ্ছে এই যে ওড়নাটা।
এটারও প্রাইস থাকবে সেম। ওড়নাটা গর্জিয়াস কাজ হবে দুই সাইডে।
প্রাইস সেম পড়বে, যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। ওকে, এটার কালার হচ্ছে ম্যাজেন্টা, জাম কালার বা হচ্ছে ডিপ পার্পেল, আর এটা হচ্ছে মাস্টার্ড।
এটারও চারটা কালার হবে।
ওকে, মোট চারটা কালার, প্রাইস সেম পড়বে 1950 টাকা করে। এটা হচ্ছে আমিনা ফ্যাশন, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 10 নম্বর দোকান। ফোন নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।